শুধুমাত্র ক্ষমা করার জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন। ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে ক্ষমা হচ্ছে আমাদের আত্মার জন্য একটা নিরাময়। আমরা যদি পৃথিবীর ইতিহাসের দিকে তাকাই, তাহলে সর্বপ্রথম ক্ষমার দৃষ্টান্ত আমাদের সামনে কিভাবে এসেছিল? রাগটা আমাদের মাঝে চোখের পলকে হয়ে যায়, চোখের পলকে আমরা রেগে যাই। আমাদের যখন কারোর প্রতি ঘৃণা আসে তখন সেটা ধীরে ধীরে আমাদের মধ্যে জন্ম নেয়। আমাদের যখন কারোর প্রতি ভালোবাসা আসে তখন সেটা অপ্রত্যাশিতভাবে ভালোবাসাটা চলে আসে। কিন্তু ক্ষমার জন্য আমাদের প্রয়োজন হয় একটা মানসিক প্রস্তুতি, নিজেদেরকে আত্মনিয়ন্ত্রণ করা, নিজেদের চরিত্রের উন্নতি ঘটানো, নিজেদের মানসিক সক্ষমতা অর্জন করা, তারপরে একটা মানুষ ক্ষমা করতে পারে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করতে জানে আল্লাহ তাআলা তাকে মানুষের হৃদয়ের উপর বিজয় দেন। ক্ষমা হচ্ছে এমন একটা সুবাস যাকে আমরা কবর পর্যন্ত নিয়ে যেতে পারবো। রাগ হচ্ছে এমন এক বিষ যা আমাদেরকে ভেতর থেকে শেষ করে দেবে। আমাদের খুব কাছের কোনো মানুষ, কোনো ভালোবাসার মানুষ, কোনো আপন মানুষকে আমাদেরকে কষ্ট দিয়েছে, যাদের থেকে আমরা সেই কষ্ট বা সেই আঘাতটা এক্সপেক্ট করি নাই, বা কোনো একটা কাজ আমরা এক্সপেক্ট করেছি সেই কাজটা আমাদের সেই ভালোবাসার বা কাছের মানুষগুলো আমাদের জন্য করে নাই, তখন তাদের উপর অনেক রাগ হয়েছে, ক্ষোভ হয়েছে, তারা আমাদের কাছে ক্ষমা চাইছে কিন্তু আমরা ক্ষমা করি নাই, বা আমরা প্রতিশোধে মত্ত হয়ে গিয়েছিলাম। ঠিক অপরদিকে আমরা নিজেদের অজান্তে আমরাও কি আমাদের কোনো কাছের মানুষের সাথে এমন কোনো আচরণ কি করেছি কিনা যে তারা এক্সপেকটেশনস করেছিল যে আমরা তাদের সাথে এই কাজটা যেন না করি, কিন্তু আমরাও করে ফেলেছিলাম। তখন আমরা বোঝার পরে আমরা হয়তো তাদের কাছে ক্ষমা চাইতে গিয়েছিলাম যে আমাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়। তো যখন আমরা নিজেরা কোনো একটা কিছু করছি, ক্ষমা চাচ্ছি, মাফ চাচ্ছি, তখন আমরা বিষয়টা চিন্তা করছি, কিন্তু আমাদের কাছে যখন কেউ মাফ চাইতে আসে, ক্ষমা চাইতে আসে, আমরা অনেক সময় সেই ক্ষমাটা আমরা করি না, আমরা রাগ পুষে রাখি, মনের মধ্যে সেই ক্ষোভটাকে জিইয়ে রাখি, যেটা আমাদের নিজেদের জন্য কখনোই ভালো না। ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে ক্ষমা হচ্ছে আমাদের আত্মার জন্য একটা নিরাময়। আল্লাহ তাআলা কুরআনে বলছেন, ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তারা যেন ক্ষমা করে এবং উপেক্ষা করে। তারা কি ভালোবাসবে না যে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন? আল্লাহ তো ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন যখন আমরা মানুষকে, আমরা আমাদের সাথের মানুষগুলোকে আমরা ক্ষমা করতে পারবো। এবং আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে উনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। আমরা আল্লাহরই বান্দা, আমরা আল্লাহ তাআলার এই যে গুণ, আল্লাহ তাআলার এই গুণ থেকে আমরা শিক্ষা নিয়ে আমরাও নিজেদের মাঝে এই ক্ষমার যেই যোগ্যতা, ক্ষমা করার যেই দক্ষতা, সেটা আমরা যেন অর্জন করি। এমন একজন সাহাবীর ঘটনা কি আপনারা জানেন, যেই সাহাবী শুধুমাত্র একটা গুণের কারণে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন? সেই গুণটা হচ্ছে ক্ষমা করার গুণ। আল্লাহ তাআলার যে গুণবাচক নামগুলো আছে, আল গফুর, আল গফফার, তাওয়াব, আর রহিম, প্রত্যেকটা গুণবাচক নাম আল্লাহ তাআলার যে পরম ক্ষমাশীল এই বিষয়টাকে তুলে ধরছে। আমাদের সাথে অনেক সময় এমন ঘটনা ঘটে যখন আমাদের খুব আপনজন, আমাদের কাছের মানুষ আমাদেরকে এমন কষ্ট দেয় যেটা আমরা এক্সপেক্ট করি নাই। আমাদের কলিগস, আমাদের বন্ধু বান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী বা কারোর সাথে আমরা চলাফেরা করতে গিয়ে এমন কোনো ঘটনা ঘটে যখন মানুষের দ্বারা আমরা কষ্ট পাই, আমাদের মনে রক্তক্ষরণ হয়, তখন আমরা সেই মানুষের প্রতি অনেক বেশি বিষোদাগার করি, আমরা প্রতিশোধে মত্ত হয়ে যাই। একটা সময় যখন সেই মানুষগুলো আমাদের কাছে ক্ষমা চাইতে আসে, আমরা ক্ষমা করতে পারি না, আমরা ক্ষমা করতে জানি না। আবার অন্যদিকে যখন আমাদের কোনো একটা আচরণে যখন সেই মানুষগুলো কষ্ট পায়, সেই মানুষগুলো ব্যথা পায়, তারা যেটা এক্সপেকটেশনস করে নেই সেই আচরণটা আমরা তাদের সাথে করি, তখন যখন আমরা বুঝি, তখন যখন আমরা তাদের কাছে ক্ষমা চাইতে যাই, তখন আমরা এক্সপেক্ট করি যে তারা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। তাই যখন মানুষ আমাদের কাছে এক্সপেক্ট করতেছে, তখন যেন আমরা এই ক্ষমা করার গুণটা অর্জন করি। আমাদের ইসলাম আমাদেরকে শিখিয়ে গিয়েছে আমরা যেন ক্ষমার এই গুণ নিজেদের মাঝে ধারণ করি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন তারা যেন ক্ষমা করে এবং উপেক্ষা করে। তারা কি এটা ভালোবাসবে না যে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন? আল্লাহ পরম ক্ষমাশীল, আল্লাহ পরম দয়ালু। আল্লাহ তাআলা বলতেছেন যে উনি পরম ক্ষমাশীল, উনি আমাদের অনেক বড় বড় গুনাহ মাফ করে দেন। তাহলে আমরা কেন মানুষের ছোট ছোট গুনাহগুলো মাফ করি না? আমরাও যেন মানুষকে মাফ করে দিই, ক্ষমা করে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা যদি পৃথিবীর ইতিহাসের দিকে তাকাই, তাহলে সর্বপ্রথম ক্ষমার দৃষ্টান্ত আমাদের সামনে কিভাবে এসেছিল? ক্ষমার দৃষ্টান্ত আমাদের সামনে সর্বপ্রথম এসেছিল হযরত আদম আলাইহিস সালামকে ক্ষমা করার মধ্য দিয়ে। কে আদম আলাইহিস সালামকে ক্ষমা করছেন? সর্বশক্তিমান আল্লাহ তাআলা। আদম আলাইহিস সালাম এমন ভুল করছিলেন যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। জান্নাত থেকে বের করে দেওয়ার পর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, ক্ষমা চেয়েছেন। দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
কতটা আবেগ, কতটা ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাআলার এই ক্ষমা করার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আমরা যদি কোনো ভুল করিও, আমরা যদি আল্লাহ তাআলার কাছে যাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আমরা ক্ষমা পাবো। এবং এখান থেকে এটাও শিক্ষা পাওয়া যায় যে যে কারো যে কোনো ভুল, সেটা ক্ষমা করার একটা অপশনস থাকা উচিত, ক্ষমা করে দেওয়া উচিত। এবং পৃথিবীর সর্বপ্রথম ক্ষমার দৃষ্টান্ত আমাদের রব আল্লাহ তাআলাই দেখিয়েছেন, আমাদেরকে পথ দেখিয়েছেন কিভাবে আমরা ক্ষমা করব। এবং আদম আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারি যে আল্লাহ তাআলার কাছে আমরা কিভাবে ক্ষমা চাইব, কিভাবে কোনো একটা দোষ ত্রুটি করার পরে বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করতে হবে। ক্ষমা খুবই ছোট একটা শব্দ, মনে হয় যে খুবই সহজ, কিন্তু না। ক্ষমার যে আবেগটা সেটা খুবই কঠিন এবং সেটার প্রয়োগটাও খুব কঠিন। আমাদের ভেতর যে অন্যান্য আবেগগুলো আছে সেগুলো ক্ষমার তুলনায় অত্যন্ত সহজ। আমাদের যে আবেগগুলো হয়, যেমন রাগ, রাগটা আমাদের মাঝে চোখের পলকে হয়ে যায়, চোখের পলকে আমরা রেগে যাই। আমাদের যখন কারোর প্রতি ঘৃণা আসে তখন সেটা ধীরে ধীরে আমাদের মধ্যে জন্ম নেয়। আমাদের যখন কারোর প্রতি ভালোবাসা আসে তখন সেটা অপ্রত্যাশিতভাবে ভালোবাসাটা চলে আসে। কিন্তু ক্ষমার জন্য আমাদের প্রয়োজন হয় একটা মানসিক প্রস্তুতি, নিজেদেরকে আত্মনিয়ন্ত্রণ করা, নিজেদের চরিত্রের উন্নতি ঘটানো, নিজেদের মানসিক সক্ষমতা অর্জন করা, তারপরে একটা মানুষ ক্ষমা করতে পারে। এই ক্ষমার যেই প্রয়োগটা, ক্ষমার যেই গুণটা, সকলেই সেটার ব্যবহার করতে পারে না। আল্লাহ তাআলা যাকে কবুল করেন, আল্লাহ তাআলা যাকে সেই দক্ষতাটা দেন, যে চেষ্টা করে, যে আল্লাহ তাআলার কাছে চায়, সেই এই যোগ্যতাটা অর্জন করতে পারে। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ ক্ষমা করার জন্য তিনটি স্তরের কথা বলেছেন। প্রথম স্তর হচ্ছে নিজের রাগকে দমন করা। দ্বিতীয় স্তর হচ্ছে প্রতিশোধের যে ইচ্ছা জাগ্রত হয়েছে সেই ইচ্ছাকে দমানো, সেই ইচ্ছাকে সাড়া না দেয়া। আর তৃতীয়ত হচ্ছে যে নিজেদের ভেতরে, নিজেদের অন্তরে শান্তি নিয়ে আসা। আধুনিক বিজ্ঞানও আমাদেরকে ঠিক একই কথাই বলে, আমাদেরকে তিনটা স্তরের মধ্য দিয়ে যেতে হয়। কগনিটিভ রিফ্রেমিং হচ্ছে প্রথম স্তর। এক্ষেত্রে যেটা হয় যে আমরা একটা ভিন্ন অ্যাঙ্গেলে একটা ঘটনাকে দেখা। আমাদের সাথে যদি কোনো একটা ঘটনা ঘটে তখন আমরা যেটা করি যে আমরা সেই ঘটনাটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা দেখতে পারি না। একটা মানুষ যখন আমাদের সাথে কোনো একটা কথা বলে বা কোনো একটা কাজ করে যেটাতে আমরা ব্যথিত হই, আমরা কষ্ট পাই, আমাদের মনে রক্তক্ষরণ হয়, তখন আমরা ভিন্ন অ্যাঙ্গেলগুলো দেখতে পারি যে ওই মুহূর্তে ওই মানুষটা কোন অবস্থার মধ্যে দিয়ে গিয়েছিল বা কি কারণে, কোন প্রেক্ষিতে, এর পিছে আর কি কি রিজনস থাকতে পারে যে সেই মানুষটা আমাদের সেই ব্যবহারটা করেছিল। অনেকগুলো রিজনস আমরা যখন দেখব তখন আমরা বুঝবো যে সেই মানুষটার হয়তো এমন কিছু কিছু সময় ওই ইন্টেনশনস ছিলই না যে আমাদের সাথে খারাপ আচরণটা করার, কিন্তু যে কোনো কারণেই হোক, ব্যক্তিগত কোনো ব্যর্থতার কারণে হোক অথবা ব্যক্তিগত জীবনের সেই সময়ের কোনো একটা অবস্থার কারণে সে আমাদের সাথে এই আচরণটা সে করেছিল।
দ্বিতীয়ত হচ্ছে ইমোশনাল রেগুলেশন, অর্থাৎ আমাদের ভেতরে যেটা রাগ জন্ম নেয়, যখন কেউ আমাদের সাথে কোনো একটা কাজ করে, কোনো একটা ভুল করে, তখন আমাদের মধ্যে যেটা হয় যে সেই মানুষটার ব্যাপারে যত ধরনের চিন্তা, যত ধরনের খারাপ চিন্তা শয়তান আমাদের মধ্যে উস্কে দেয় এবং আমরাও অনেক কিছু চিন্তা করতে থাকি। তখন যেটা হয় যে এতগুলো ক্ষোভ, এতগুলো রাগ আমাদের মধ্যে ওই মানুষটার প্রতি জন্ম নেয় যে আমাদের মনে হয় যে সে মানুষটাকে একেবারে শেষ করে ফেলি। কিন্তু ওই মুহূর্তটাতে আমাদেরকে আমাদের রাগটাকে দমন করতে হবে, বাড়তি যে চিন্তাগুলো আসতেছে সেই মানুষটার প্রতি সেটাকে দমিয়ে রাখতে হবে। কিছুটা সময় দমিয়ে রাখলেই আমরা ওই মানুষটার প্রতি আর আমাদের দ্বারা কোনো অন্যায় আচরণ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারবো। তৃতীয়ত হচ্ছে বিহেভিয়ারাল চয়েস, অর্থাৎ নিজেদের ভেতরের যে প্রতিশোধের যে নেশা, যে প্রতিশোধে মত্ত হয়ে যাওয়ার যে আগ্রহ, সেইটা থেকে নিজেদেরকে বিরত রাখা, নিজেদেরকে বলা যে প্রতিশোধের মাধ্যমে কখনোই আমরা আমাদের ভেতরে শান্তি অর্জন করতে পারবো না। আর এই স্তরগুলোকে পার করতে পারলেই আমরা নিজেদের মাঝে ক্ষমার গুণ অর্জন করতে পারবো। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন যে সেই ব্যক্তি শক্তিশালী না যেই ব্যক্তি কুস্তিতে জয়ী হয়, বরং সেই ব্যক্তি শক্তিশালী যেই ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ যখনই আমাদের মধ্যে রাগ আসবে, যখনই আমাদের মধ্যে ক্ষোভ কাজ করবে কারোর প্রতি, তখন আমরা এই প্রসেসগুলোকে ফলো করব, যে প্রসেসগুলোকে ফলো করলে আমরা ক্ষমার গুণ অর্জন করতে পারবো, আমরা ক্ষমা করতে পারবো। চলুন কিছু গল্প শুনি যা আমাদেরকে ক্ষমার ব্যাপারে, ক্ষমার এই গুণটা অর্জন করতে, বুঝতে, শিখতে সাহায্য করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের নিয়ে বসেছিলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের সামনে এই মুহূর্তে একজন জান্নাতি ব্যক্তি আসবে। কিছুক্ষণ পর একজন আনসারি সাহাবী আসলেন। উনি অজু করেছিলেন যে ওনার অজুর যে পানি তা ওনার হাত থেকে ঝরছিল। তো এরপর আরও একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি আসবে। ঠিক একই ব্যক্তি হাজির হলেন। তখন সাহাবীরা ভাবতে থাকলেন যে এই ব্যক্তি এমন কি কাজ করে যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে জান্নাতি। কারণ অনেকে তো অনেক বাড়তি আমল করছে, অনেকে তো রোজা রাখছে, অনেকে তাহাজ্জুদ পড়ছে বা আরো অনেক বাড়তি বাড়তি আমল করছে যেন জান্নাতে যেতে পারে। এই সাহাবী কি এমন কাজ করছে আল্লাহ নবী নিজ মুখে বলে দিলেন যে এই ব্যক্তি জান্নাতি। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওই ব্যক্তির সাথে কথা বলে 3 রাত তার বাসায় থাকার জন্য তার থেকে অনুমতি নিয়ে থাকে। থাকার পরে সে দেখার চেষ্টা করে যে সেই সাহাবী কি এমন কাজ করে, কিন্তু সে দেখলো যে বেসিক যে ইবাদতগুলো আছে এর বাইরে এমন কোনো বাড়তি ইবাদত তার নাই যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে তিনি জান্নাতি হওয়ার যে সুসংবাদ তিনি প্রাপ্ত হবেন।
তো একদিন কৌতূহলবশত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি এমন কাজ করেন যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতি ব্যক্তি বললেন? তখন সেই সাহাবী বললেন যে আমি তো এমন কোনো আমল করি না, এমন কোনো বাড়তি আমল করি না, খুবই বেসিক ইবাদতগুলো আমি করি। তবে হ্যাঁ, আমি একটা কাজ করি, তা হচ্ছে আমি প্রতি রাতে একটা সুন্দর মন নিয়ে, একটা সুন্দর হৃদয় নিয়ে আমি ঘুমাতে যাই। আমি কারো প্রতি কোনো ক্ষোভ রাখি না, কারো প্রতি কোনো জিদ রাখি না, কারো প্রতি কোনো রাগ রাখি না। আমি সবাইকে ক্ষমা করে দিয়ে খুব সুস্থ মনে, সুন্দর মনে আমি ঘুমাতে যাই। কত সুন্দর একটা উদাহরণ, কত সুন্দর একটা কথা, কত সুন্দর একটা গল্প যা আমাদেরকে ক্ষমার ব্যাপারে, ক্ষমার বিশালতা সম্পর্কে আমাদেরকে জানায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যখন মক্কা বিজয় করেন, তখন উনি নিজেও এত কষ্টের পর, মক্কাবাসী ওনাকে কত কষ্ট দিয়েছিলেন, তারপরেও উনি মক্কাবাসীকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, সবাইকে মুক্ত করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবার যুদ্ধের ময়দানে একজনকে মারতে উদ্ধত হলেন, তখন সেই ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থুতু মারলেন। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থুতু মারলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তলোয়ার ফেলে দিলেন। যখন তলোয়ার ফেলে দিলেন এবং ওই ব্যক্তিকে আর মারছিলেন না, তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, তোমাকে তো আমি থুতু দিয়েছি, তোমার তো এখন আমাকে আরো বেশি কঠিনভাবে মারার কথা ছিল, তুমি কেন আমাকে মারছো না? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে আমি যখন তোমাকে প্রথমে মারছিলাম তখন আমি আল্লাহর জন্য তোমাকে মারছিলাম, ইসলামের জন্য তোমাকে মারছিলাম, কিন্তু পরে যখন তুমি আমাকে থুতু মারলে তখন আমার ভেতরে তোমার প্রতি ক্রোধ, হিংসা, রাগ, ক্ষোভ জন্মালো, কিন্তু আমি সেই জন্য তোমাকে মারতে চাইনি, তাই আমি তোমাকে মারিনি। কত বড় ঘটনা, কত বড় বিষয়, কত বিশাল হৃদয়ের মানুষ ছিলেন আমাদের সালাফরা, আমাদের সাহাবীরা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন সেই ক্ষমার মহৎ গুণগুলো। ক্ষমা করতে পারা কোনো দুর্বল বিষয় নয়, ক্ষমা করতে পারা কোনো সহজ বিষয় না, ক্ষমা করতে পারা হচ্ছে একটা শক্তিশালী বিষয়, একটা শক্তিশালী দক্ষতা যেটা আমাদের সকলেরই অর্জন করা জরুরি। একটা সুস্থ মন নিয়ে আমরা তাহলে আমাদের জীবনযাপন করতে পারবো, ঘুমাতে পারবো, শান্তিতে থাকতে পারবো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করতে জানে আল্লাহ তাআলা তাকে মানুষের হৃদয়ের উপর বিজয় দেন। আপনি কি কখনো ইন্টারনেটে সার্চ করেছেন যে how to take proper vengeance? আপনি এখনই সার্চ করে দেখেন, আপনার সামনে এমন ভিডিওজ আসবে, এমন আর্টিকেলস আসবে যেখানে বলা থাকবে যে প্রপার ভেঞ্জিয়েন্স বা প্রতিশোধ আপনি তখনই নিতে পারবেন যখন আপনি কাউকে ক্ষমা করে দেবেন। আপনি রিসার্চ বলেন, আপনি সাইকোলজি বলেন, আপনি ইসলাম বলেন, আপনি অন্যান্য যে কোনো ধর্ম, যে কোনো গবেষণা কার্য বলেন, সবখানে একটি কথাই আপনাকে বলবে যে proper vengeance is actually practicing forgiveness.
আমরা যখন কাউকে ক্ষমা করতে পারবো, তখনই আমাদের প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। কেননা যে মানুষটা আমাদের সাথে খারাপ কাজ করেছে, ভুল কাজ করেছে, সেই মানুষটা দগ্ধ হবে, সেই মানুষটা কষ্ট পাবে। বরং আপনি যখন ক্ষমা করে দিবেন, আপনি যখন তাকে মাফ করে দিবেন, তখন আপনি শান্তিতে থাকবেন। কিন্তু আপনি যদি ক্ষমা না করেন, মাফ না করেন, আপনার ভেতরেও সেই আগুন জ্বলজ্বল করতে থাকবে। যেই কষ্টটা ওই মানুষটা পাচ্ছিল, যেই মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, এখন সেই কষ্টটা আপনিও পাবেন, কারণ আপনি প্রতিশোধ নিতে চাচ্ছেন। এবং প্রতিশোধ নেয়ার সময় অনেক সময় সেটার প্রতিশোধের মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেক সময় আপনি জুলুমও করে ফেলতে পারেন। সেই কারণে আমাদের সবসময় যে কাজটা করা উচিত, প্রতিশোধের ইচ্ছা জাগ্রত যখনই আমাদের মধ্যে হবে, তখনই আমরা ক্ষমার চর্চা করব, আমরা ক্ষমার গুণের কথা চিন্তা করব, আমরা ক্ষমার মহৎ গুণ নিজেদের মাঝে ধারণ করব। একবার ভেবে দেখেন তো, আমাদের যে জীবন, এটাই কোনো লম্বা বড় কোনো সফর, নাকি এটা একটা ছোট্ট সফর, একটা ছোট্ট জীবন? আমাদের সবাইকেই একদিন মাটির নিচে কবরে শুয়ে পড়তে হবে। আমরা সবাই মারা যাব, সবাই মৃত্যুবরণ করব, কেউ বাঁচতে পারবে না। তখন আমাদের সাথে থাকবে না কোনো অহংকার, কোনো ক্ষোভ, কোনো রাগ, কোনো প্রতিশোধের গল্প। কেউ বলবে না সেই গল্পগুলো। বরং আমাদের সাথে থাকবে আমাদের আমল, আমাদের ইবাদত, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কৃত মানুষের প্রতি ভালো আচরণগুলো, আমাদের ক্ষমাগুলো। ক্ষমা এমন একটা গুণ যা আমাদেরকে অনেক বেশি শান্তি দিবে, অনেক বেশি সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে সহায়তা করবে। আর রাগ, ক্ষোভ আমাদেরকে ধ্বংস করে দিবে, প্রতিশোধ আমাদেরকে ধ্বংস করে দিবে। ক্ষমা হচ্ছে এমন একটা সুবাস যাকে আমরা কবর পর্যন্ত নিয়ে যেতে পারবো, আর রাগ হচ্ছে এমন এক বিষ যা আমাদেরকে ভেতর থেকে শেষ।